আইন শৃঙ্খলা বাহিনী থেকে আমাকে বলা হয়েছে যে যে হত্যার ষড়যন্ত্র চলছে, যে 50 জনের একটি হিট লিস্ট রয়েছে, সেই হিট লিস্টে নাকি এই বান্দার নামও আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজ থেকে ঠিক 19 বছর আগে আমার সৌভাগ্য হয়েছিল একজন ডেলিগেট হিসেবে এরকম একটি সম্মেলনে যোগদান করার। আমার পিতা আপনাদের প্রথম কেন্দ্রীয় সভাপতি আবেগ আপ্লুত হয়ে বলেছেন, আগে আমি ছিলাম ভাতৃ শিবির, আজকে থেকে আমি হলাম পিতৃ শিবির। তার কিছুদিন পরেই উনি একটি প্রাতিষ্ঠানিক কাজে দেশের বাইরে যখন অবস্থান করছিলেন, তখন তার বিরুদ্ধে যুদ্ধাপরাধের মিথ্যা অপবাদ আনা হয়। সব জায়গা থেকে খবর আসে যে হত্যার প্রস্তুতি সম্পূর্ণ, দেশে আসলেই তাকে হত্যা করা হবে। আমি সন্তান হিসেবে ঘাবড়ে গেলাম। আমার পিতাকে ফোন করে বললাম, আব্বু তুমি এসো না দেশে ফেরত, এরা তোমাকে হত্যার ষড়যন্ত্র করছে। উত্তরে উনি মুচকি হেসে বললেন, ইসলামী আন্দোলনের দায়িত্ব পালন করতে যে আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করে অনেক সিদ্ধান্ত দিয়েছি, আমাদের এই সিদ্ধান্ত বাস্তবায়ন করতে গিয়ে আমাদের ভাইয়েরা শহীদ হয়েছে, আজকে আমার সামনে শহীদ দরজা মুক্ত হচ্ছে, আর আমি পালিয়ে বাঁচবো, এ কেমন করে সম্ভব? উনি চলে আসলেন, উনি গ্রেফতার হলেন। আমি আইনজীবী হিসেবে সর্বস্ব শক্তি নিয়োগ করলাম এই আইনি লড়াই। আমার আস্থা ছিল সংবিধানের উপর, আমার আস্থা ছিল বাংলাদেশের বিচার বিভাগের উপর, কিন্তু দেখলাম এই সংবিধান, এই বিচার বিভাগ তাসের ঘরের মতো আমার ফ্যাসিবাদের সামনে ভেঙে পড়লো। মিথ্যা অপবাদে তাদের ফাঁসির রায় হয়ে গেল। আমি মানসিকভাবে ভেঙে পড়েছিলাম। সর্বশেষ যে সাক্ষাৎ ওনার সাথে হয়, আমি জানতে পারিনি যে এটি হচ্ছে আমার শেষ সাক্ষাৎ। উনি আমাকে দুটি কথা বলেছিলেন। আমার দাবি, আমার দায়িত্ব আপনাদের সামনে সেই কথাটা পরে পৌঁছে দেওয়ার। উনি বলেছিলেন, ইনশাআল্লাহ হতাশ হবে না, আমাদের ইসলামী আন্দোলনের দামাল ছেলেরা রক্ত দিতে শিখেছে, তারা হাসি মুখে রক্ত দিচ্ছে, এবং যেই কয়দিন পর্যন্ত এই তরুণরা মৃত্যু ভয়কে জয় করতে পারবে, ইনশাআল্লাহ এই আন্দোলনকে দুনিয়ার কোনো শক্তি নেই রুখে দাঁড়াবার ইনশাআল্লাহ। তুমি ধৈর্য ধারণ করো, একদিন সময় আসবে, দেখবে যে একদম মরুভূমিতে বৃষ্টি হলে যেভাবে ফসল উঠে, সেভাবে আবার ইসলামী আন্দোলন এমনভাবে জেগে উঠবে, ইনশাআল্লাহ বাংলাদেশের মাটিকে দুর্জয় ঘাঁটি হিসেবে আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। আমি তখন তার এই আবেগকে এটি নিছক আবেগ মনে করেছিলাম। আজকে দাঁড়িয়ে আমি বুঝতে পারছি আল্লাহ তাদেরকে এই প্রজ্ঞাটুকু দিয়েছিলেন, ওনারা দেখতে পেরেছিলেন যে এই যে কঠিন পরীক্ষা আল্লাহ আমাদের 17 বছর নিয়েছেন, এই পরীক্ষায় যদি আমরা শাহাদাতের নজরানা দিতে পারি, তাহলে ইনশাআল্লাহ আবার সেই ইসলামী আন্দোলনের জন্য সেই সুযোগ ফেরত আসবে। আজকে আমি আপনাদের সামনে দাঁড়িয়ে আছি, যখন শহীদ হাদি ভাইকে হত্যা করা হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী থেকে আমাকে বলা হয়েছে যে যে হত্যার ষড়যন্ত্র চলছে, যে 50 জনের একটি হিট লিস্ট রয়েছে, সেই হিট লিস্টে নাকি এই বান্দার নামও আছে। আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করে ইসলামী আন্দোলনের সাক্ষীদের, ইসলামী আন্দোলনের শত শতদের কর্মীদেরকে বলতে চাই, এর চেয়ে সৌভাগ্য আর কি হতে পারে যদি আল্লাহ কাউকে শহীদ হিসেবে কবুল করেন। গুম জীবন ৮টি বছর প্রতি রাত আমি তৈরি ছিলাম যে আজকে রাতে হয়তো আমাকে হত্যা করা হবে। যেমন শহীদ হাদি ভাইয়ের শাহাদাতের খবর শুনলাম, আমার ভিতরে আফসোস হলো যে আমার চেয়ে ১০ বছরের ছোট একজনকে আল্লাহ কবুল করে নিলেন। ৮টি বছর প্রতি রাত আমি অপেক্ষা ছিলাম আজকে হয়তো আমাকে হত্যা করা হবে, আল্লাহ আমাকে কবুল করেন নাই। সুতরাং আমি বুঝতে পারলাম যে শাহাদাত শুধু কাম্যের বিষয় না, আল্লাহর কাছে কবুলিয়তের প্রয়োজন রয়েছে। আল্লাহ যদি এই বান্দাকে এই বাংলার মাটির জন্য কবুল শাহাদাত হিসেবে কবুল করেন, এর চেয়ে সৌভাগ্য আর কোনো মুসলমানের জন্য কিছু হতে পারে না। সমাজের কর্মী ভাইয়েরা আমার, আমাদের জন্য একটি কঠিন পরীক্ষার সামনে অপেক্ষা করছে। অসংখ্য আধিপত্য শক্তি, অনেক কুচক্রী মহল বাংলাদেশকে কঠিন ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্রের সম্মুখীন মোকাবেলা করার জন্য ইসলাম আন্দোলনের সমাজের কর্মীরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে কিনা ইনশাআল্লাহ। আসুন আমরা যদি মৃত্যু ভয়কে জয় করতে পারি, ইনশাআল্লাহ ইসলামের অগ্রযাত্রা এই বাংলার মাটিতে কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ এই বাংলাদেশের মাটিকে ইসলামের দুর্জয় ঘাঁটি হিসেবে কবুল করুন এবং এই মহান কাজে আমাদের হাতকে, আমাদের সময়কে, আমাদের অর্থ সম্পদকে, আমাদের রক্ত কবুল করুন। এই দোয়া করে আজকের জন্য জানিয়েছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।